চালনা করেন যিনি অতীতে ছাত্রলীগের সন্ত্রাসীর সাথে চরমভাবে জড়িত ছিল জুলিয়াস সিজার যার নামটিও ডাকসুদ ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে দুঃখজনকভাবে তার বিষয়ে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে বিষয়ে আমরা জানতে চাইছি এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ দুই সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বেনামে যেরকম প্রভাকান্দা করা হয় সারা দিনে সে বিষয়ে মাননীয় উপাচার্য মহোদয় আমাদের সাথে ছয় মাস আগে বলেছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ দুইকে কে তিনি মনিটরিং করবেন তিনি দেখাশোনা করবেন কিন্তু আজকে ছয় মাস পরেও সেই একই অবস্থা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি গ্রুপ রয়েছে শিক্ষার্থী তারা নিয়ন্ত্রিত হয় শিক্ষার্থী সংসদ দুই সেটাও আগের অবস্থায় রয়েছে অর্থাৎ সেখানেও একই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বিভিন্ন প্রভাগান্ডা করা হচ্ছে বিশেষ করে আমাদের যে নারী শিক্ষার্থীরা যারা ছাত্রদলের কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের নামে বিভিন্ন বোলিং করা হচ্ছে তাদের নামে প্রভাকাণ্ডা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে হেনস্থা করা হচ্ছে তার বিপরীতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুস্পষ্টভাবে আমরা এগুলো ব্যাখ্যা দাবি করেছিলাম আরও দু একটি বিষয় ছিল সেটি হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন হলগুলোতে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোতে রাজনীতি যারা যুক্ত থাকে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয় না কিন্তু আমরা দেখেছি এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোতে যারা অন্তর্ভুক্ত হয়েছে অথবা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা গুপ্ত শিবিরের রাজনীতির সাথে জড়িত আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি এবং সেই প্রমাণগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা দিয়েছি সুতরাং সার্বিক এই সকল বিষয়ে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি এবং আরেকটি সুস্পষ্ট বিষয় যেটি সেটি হচ্ছে আমরা গণভুত্তান পরবর্তী সময় দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় প্রক্টর মাননীয় প্রকাচার্য এবং প্রক্টর সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামান্য কিছু সাধারণ শিক্ষার্থীরাও যেরকমভাবে ভাবে হয়রানি করে অথবা মক করে বিশ্ববিদ্যালয়ে অভিভাবক ছিল আচরণ করে না শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক দেরকে যেরকম আচরণ করার দরকার সেরকম আচরণ আসলে করেন না অর্থাৎ তারা মাননীয় উপাচার্য সামনে যেরকম বক্তব্য দিয়ে থাকেন অথবা যেরকম ন্যারেটিভ দাঁড় করেন অথবা মাননীয় উপাচার্যকে যেভাবে সরাসরি আক্রমণ করেন আমরা হলে রূপ সচ্চকে বলেছি এরকম যদি হতে থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই অতি ইতিহাস অতি যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অ্যালামাইন যারা রয়েছেন তারা ব্যাপকভাবে এ বিষয়ে তাদের মনোক্ষণতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকট ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সুতরাং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং বিশেষ করে গুপ্ত সংগঠনে যারা রয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের অভিভাবক রয়েছে তাদের প্রতি যেরকম বিমাতা সুলভ আচরণ করেন সে বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করার আমরা আমাদের মতামত দিয়েছি সুতরাং আমরা ডাকস বিষয়ে ছাত্রদল প্রতিটি পজিটিভ মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আমরা এত গবে শিকার হয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো ক্রিয়েট হয়েছে এবং একটি গুপ্ত গোষ্ঠী যেভাবে প্রতিনিয়ত এক পরিবেশ সৃষ্টি করেছে তারপর ছাত্র দল ডাকসু নির্বাচনে ইতিবাচকভাবে দ্রুততম সময় অংশগ্রহণ নিশ্চিত করা যায় আমরা সে বিষয়ে সচেতন রয়েছি সেজন্যে আমরা সর্বশেষ যে মিটিং হয়েছে যে রূপরেখা প্রণয়নের জন্য আমরা আজকে আমাদের সমাজের বিসিসার সহ সর্বোচ্চ পুরাণের সাথে মিটিং করে আমরা জানতে চেয়েছি সেই রূপরেখা প্রণয়নে কী অবস্থায় রয়েছে তো তারা আমাদেরকে অবহিত করেছে যে তারা আজ একটি কমিটি ঘোষণা করছেন যে ছাত্র রাজনীতির ধরন প্রণয়নে রূপরেখা প্রণয়নে এক কমিটি ঘোষণা করবেন কিছু মাঝে তারা আমাদের অবহিত করেছে এবং সেই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হল পর্যায়ে এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোতে ছাত্র রাজনীতির ধরন কি হবে সেই রূপরেখা প্রণয়নে আমাদের ছাত্র সংগঠনের মাঝখান থেকে মাঝে তেইশটি সংগঠন থেকে ইতিমধ্যে মতামত নিয়েছেন এখন তারা জেনারেল স্টুডেন্টদের কাছ থেকে মতামত নেবেন এবং আরও যারা অংশীদারিত্ব রয়েছে তাদের কাছে মতামত নিয়ে প্রতি দ্রুততম সময়ে এগুলো পরীক্ষা প্রণয়ন করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছে আমরা আশ্বস্ত হয়েছি আমাদের এখানে যে মূল যে থেকে কিছু বিষয় রয়েছে যেগুলো ঢাকা স্টুডেন্ট যারা তাদের জানার প্রয়োজন আমাদের দীর্ঘ আলোচনায় আমাদের সম্মানিত বিসি স্যার সহ আমাদের প্রবিসি স্যার প্রক্টর স্যার উষাধ্যক্ষ স্যার তারা সবাই এক বাক্যে স্বীকার করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মব ক্রিয়েট থেকে শুরু করে সর্বশেষ বড় ধরনের প্রবলেমগুলো হচ্ছে তার পেছনে গুপ্ত রাজনীতি জড়িত তারা এটা এক বাক্যে স্বীকার করেছে শুধু তাই নয় তারা এই গুপ্ত রাজনীতির সংজ্ঞা নাকি নির্ধারণ করেছে আমাদেরকে বিসি স্যার নিজে পাঁচটি ক্রাইটেরিয়া বলেছেন তার তিনটি তিনটি বলতে পেরেছেন আর দুটো হয়তো তিনি ভুলে গেছেন তো তার মধ্যে অন্যতম যে ধরনটা আসবে সেটি হলো যেটি আমরা ইতিমধ্যে জানতে পারলাম আজকে মিটিংয়ের মাধ্যমে যে বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কখনো কেউ কোনো ছাত্র সংগঠন যে তাদের যে প্রাথমিক সদস্যপদ পদ পূরণ করে যে সদস্য থাকে তাদের সবাইকে ওপেন করে দিতে হবে যে আমার প্রাথমিক সদস্যপদ পূরণ করে এরা এরা আমার সদস্য আমার সংগঠনের এটা ওপেন করতে হবে তো এটি তারা আমাদেরকে জানিয়েছে আমরা আশ্বস্ত হয়েছে আমরা বিশ্বাস রাখছি যে তারা এখান থেকে পুষ্ঠা হবে না যদিও আমাদের মাঝে মধ্যে সন্দেহ উদ্বেগ হয় আজকের মিটিংয়েও আমরা যেটা লক্ষ্য করেছি যে তারা গুপ্ত রাজনীতি কথা বলতে অনিহা এবং তারা একটা মানে তাদের মাঝে একটা ভীতি কাজ করে তো এটি নিয়েও খোলামেলা আলোচনা হয়েছে তারা যদি বলেছে আমরা তাদের মানে আমাদের পুভিসি স্যার প্রক্টর স্যার তারা নিজে কিছু স্ক্রিনশট দেখিয়েছে তো তারা যদি কখনো গুপ্ত রাজনীতি নিয়ে কথা বলে কিংবা এই আলোকে কিছু কাজ করতে যায় তাদের চরিত্র হরণ করা হয় এবং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে অনলাইন ব্যাসিং করা হয় তাদের মানে আমাদের সম্মানিত শিক্ষকবিদদের নিয়ে তো তারা তাদের সেই কথা তো আমাদের বললো তো আমরা তাদেরকে আশ্বস্ত করেছি তো আমরা সচেতন ছাত্র সংগঠন হিসাবে যেহেতু জুলাই আগস্ট গণ যে চেতনা রয়েছে সেটি ধারণ করেই সকল ছাত্র সংগঠন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করছে তো সে কারণে তারা আমাদের আশ্বস্ত করেছে এই গুপ্ত রাজনীতি একটা বারি রেখে তারা আগামীতে এই রূপরেখা প্রণয়ন করবে তো সেজন্য আমরা আশ্বস্ত হয়েছি আর